গুড মর্নিং তোমাদের সবাইকে, শুভ সকাল, সবার দিনটা ভালো যাক। আর AmiGita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল দেখো মেয়েকে বাঁচতে দিয়ে দিয়েছি মটরশুঁটি, মেয়ে মটরশুঁটি বাচ্ছে, দেখো কি সুন্দর ছাড়িয়েও নিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো স্বাগতা মা, সবাইকে দেখিয়ে দাও, বলে দাও সোনা মা, এই যে এদিকে বলে দাও, ভিডিও হচ্ছে। হ্যালো গাইস বলো, আমি মটরশুঁটি ছাড়াচ্ছি, বলো কড়াইশুঁটি ছাড়াচ্ছি, তোমাদের যদি ভালো লাগে লাইক করে দাও। লাইক কেমন করে করে দেখিয়ে দাও তো হাতে, হ্যাঁ লাইক করে দাও। আর এদিকে হবে আমাদের শুকনা মাছ, মা সবজি কাটছে, বাঁধাকপির ডাঁটাটা ফেলে দিবে। আর হবে আর হবে এই যে দেখো পেঁয়াজ ফুল ভাজা, আর হবে বেগুনের বড়া, মেয়ের জন্য দুটো বেগুন ভাজা। আর আমি খেয়েছি সকাল সকাল মিষ্টি দুটো আছে, খেয়েছি কাঠবাদাম, আর খেয়েছি বেদানা, এখনো আছে বেদানার রস খেতে বলেছে, শরীরে রক্ত খুবই কম তার জন্য। আর এই যে দেখো এখনো এক কেজি কড়াইশুঁটি আছে, তোমাদের কার কার লাগবে বলো? আরো এখনো কতগুলো মটরশুঁটি আছে, এই মটরশুঁটিগুলো পুরোগুলোই ছাড়াতে হবে। তো দেখো সব ছাড়াও, সব তোমার দায়িত্ব, হ্যাঁ শোনা মা। তো দেখো এতগুলো মটরশুঁটি এনেছে, এখন নষ্ট করবো, তার জন্য এগুলো সব ছাড়ানো হবে। মটরশুঁটি দিয়ে কি কি খাওয়া যায় তোমরা বলো। মটরশুঁটি বড়া তো খুব ভালো লাগে, আর ঘুগনি খাওয়া যায় কি না তোমরা কমেন্টে বলো। আলুর দম তো খুব ভালো লাগে, বাঁধাকপির ঝালও মটরশুঁটি দিলে খুব টেস্টি হয়। আর এই যে দেখো মা সব রান্না করছে, আমি তো এখন রান্না বান্না করতে পারি না, শরীর ভালো না। আর এই যে দুই মা মিলে রান্না বসিয়ে দিয়েছে, সকাল সকাল রান্না হচ্ছে। দেখো মেয়ে কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিল। দেখতে দেখতে দেখো কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিলাম, তোমরা খাবে চলে আসো আমাদের। আর দেখো লাইটের জন্য না কিসের জন্য ভিডিও এরিয়াটা কাঁপছে কেমন করে, দেখতে পাচ্ছ? তো গাইস এই যে দেখো মাছ নিয়ে এসছে, মাছ রান্না হবে আবার। আর এই যে দেখো মাছের তেল, যেটা সব থেকে প্রিয় ফেভারিট খাবার, তো মাছের তেল নিয়ে এসছে, মাছের তেল হবে। আর এই যে দেখো এদিকে ডালিম তো দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। আর এখন আবার পেঁয়াজ ফুল নিয়ে এসে, পেঁয়াজ ফুল ভাজা হয়েছে, আবার নিয়ে এসছে। আর এই দেখো সোনামা কি করছে, আহা মুড়ির লাড়ু বড় মজাদার, কে খায়? কে খায় গো? কে খায়? কি খাচ্ছ তুমি? দেখিয়ে দাও গায়ে গাইসকে দেখিয়ে দাও।
হাই, কি খাচ্ছ?
বলে আমি এতক্ষণ মটরশুঁটি ছাড়ালাম, এবার আমার খিদা পেয়ে গেছে। তোমরা তো দেখতে পেলে সব মটরশুঁটি আমি ছাড়ালাম, এবার আমি লাড়ু খাচ্ছি মুড়ির। ওই যে মটরশুঁটি ছাড়িয়ে ওখানে ফেলেছে দেখো।
ওইয়া।